মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে সেটা আজকে আমরা শিখব। এর আগের ভিডিওতে আমরা শিখেছি কোষ বিভাজন কাকে বলে, কোষ বিভাজন কত প্রকার। তো সেখান থেকে প্রথমে হলো কি মাইটোসিস কোষ বিভাজন। সো মাইটোসিস কোষ বিভাজনের সংজ্ঞাটা আমরা পড়ব। কোষ বিভাজনের একটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, যে প্রক্রিয়া মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ সম্পন্ন, সমান সংখ্যক সম্পন্ন ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। তাহলে কি মাইটোসিস কোষ বিভাজনে মাতৃকোষটা কি হয়, মাতৃকোষের যে নিউক্লিয়াস সেটা বিভাজিত হয়, বিভাজিত হয়ে একদম সমান আকৃতি হয়ে বিভাজিত হয় এবং এমনভাবে বিভাজিত হয় যে যখন একটা ভেঙে দুইটা হয় তখন দুইটার মধ্যেই যে গুণাগুণ সেটা সমান থাকে, যে সংখ্যা সেটা সমান থাকে, একই সংখ্যক ক্রোমোজোম থাকে। সে এইভাবে সমান বৈশিষ্ট্য সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে কোষ বিভাজন বলে। আচ্ছা, মাইটোসিস কোষ বিভাজনে কি হয়, নিউক্লিয়াসটা একবার বিভাজিত হয়। কিভাবে বিভাজিত হয়? সমানভাবে বিভাজিত হয়। ওকে, নিউক্লিয়াসের যে ক্রোমোজোমটা থাকে সেটাও একবার বিভাজিত হয়। তো এই হলো আমাদের মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে এবং তার ডিটেলসটা আমরা শিখলাম। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।